أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. এ আল্লাহ তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার আব্দুল সাত্তার হুজুর, আপনি যেখানেই থাকেন হুজুর আপনাকে ডাকতেছি, আল্লাহ তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কে আসছেন?
হুজুর গদের সর্দার আব্দুল সাত্তার হুজুর আসছে।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এক ভাই ঢাকা কুড়িল বিশ্বরোড থাকে, সে তদবির লাইনে কাজ করে, মমিনজিনের সদ্দার নেবে। তা ওনারা মমিনজিনের সদ্দার বাধ্য করে দিতে হবে। সে দীর্ঘদিন যাবৎ এই লাইনে আছে, কাজবাজ করতেছে। পাশাপাশি আরেকটা হাজিরা করবেন, এক ভাই দেশের বাইরে থাকে, মালয়েশিয়া কুয়ালালামপুর, তো তার আয় উন্নতি নাই, তো দেখতে হবে তার আয় উন্নতি কোনো বন্ধক আছে কিনা। খুব ভালোভাবে হাজিরা করবেন, কইরা সত্য যেটা এটা আমরা জানাবেন, বুঝতে পারছেন?
জি হুজুর।
এবং লোকেশনে যায় হাজিরা করবেন। আমার নাম মোহাম্মদ ফরহাদ আলী, বাবা মৃত আব্দুল কালেক, ঠিকানা মালয়েশিয়া কুয়ালালামপুর। ফরহাদ আলী, ওনারা দেখেন তো।
জি হুজুর।
জি।
তার আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর।
আয় উন্নতি বন্ধ আছে, কিভাবে বন্ধ করা আছে?
জি হুজুর। আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর তালা চাবির মাধ্যমে। 36টা বন্ধক আছে হুজুর।
36টা বন্ধক।
জি হুজুর। বন্ধকগুলোর পিছনে মোয়াক্কেল জিন চালান করা আছে হুজুর।
মোয়াক্কেল চালান আছে।
জি হুজুর।
জি।
এবং আয় উন্নতি বন্ধ করার জন্য 4টা তাবিজ ও 4টা নকশা শ্মশানে, কবরস্থানে, 3 রাস্তার মাথায় গাছে ঝুলানো আছে।
চারটা তাবিজ, চারটা নকশা, এগুলোর মাধ্যমে হুজুর পরিচালন করা হয়েছে।
চার জায়গায় এ করা আছে, পরি মোয়াক্কেল আর পরিচালনা আছে।
জি হুজুর। জি হুজুর।
হুম।
তালা চাবি দিয়ে যেটা বন্ধ করছে এটার পিছনে মক্কেল আছে, তাবিজ এবং নকশার পিছনে পরি আছে হুজুর।
জি। পরি আছে। পরি কতজন আছে?
জি হুজুর। মক্কেল আছে 134 জন হুজুর,
হ্যাঁ,
পরি আছে 70 জন।
70 জন।
জি হুজুর।
এ কে বা কারা করলো?
হুজুর যে করছে সে তার ভালো চায় না, তার আশেপাশের লোকজন, দেশের লোকজন করছে হুজুর।
জি, দেশ থেকে করছে।
জি হুজুর।
হ্যাঁ,
এগুলো করছে অনেক দিন হয়েছে হুজুর।
অনেকদিন হয়েছে।
জি হুজুর।
হুম। এখানে এটা কাটানো যাবে কিনা? এটা কাটায় তদবির করে দিলে তার আয় উন্নতি, যে বন্ধকটা আছে এটা কাটায় দিলে এটা ঠিক হবে কিনা, তার আয় উন্নতি বৃদ্ধি পাবে কিনা, কিংবা টাকা পয়সা তখন হাতে থাকবে কিনা।
হুজুর আমি দেখে জানাচ্ছি।
দেখেন এটা কাটা যাবে কিনা, এবং তদবির করে দিলে তার যে সমস্যাটা আছে এটা সমাধান হবে কিনা।
জি হুজুর, এটা কাটানো যাবে এবং পাশাপাশি আয় উন্নতির যাতে হয় তার জন্য তদবির করতে হবে, কিছু আমল দিব, আমল করতে হবে, আমল করলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক ভাই রান্না মহিউদ্দিন, পিতা মৃত জহিরুদ্দিন, ঠিকানা ঢাকা কুড়িল বিশ্ব রোড। দেখেন তো রান্না মমিনজিনের সদ্দার বাধ্য করে দেওয়া যায় কিনা। সে বলে তদবির লাইনে অনেকদিন ধরে চেষ্টা করতেছে এবং টুকটাক কাজ বাজ করে। ঢাকা কুড়িল বিশ্ব রোড, কোরাতলি, মিদ্রা, দাবাড়ি।
জি হুজুর, দেওয়া যাবে।
দেওয়া যাবে?
জি।
আচ্ছা, দেখেন একজন মমিনজিনের সর্দার আছে, ওনাকে বাধ্য করে দেন। আপনার সাইডেই আছে একজন,
জি হুজুর।
বাধ্য করে দিবেন যে কোনো জায়েজ কাজ যাতে করে। না জায়েজ কাজ করার জন্য আমি লোক দিই না কাউকে। আমার কাছ থেকে যারা লোক নেবেন, যারা তদবির লাইনে কাজ বাজ জানেন, শুধুমাত্র তাদেরকে লোক দেওয়া হবে। যারা কাজ বাজ জানেন না, আপনাদের জন্য আমার কাছে কোনো লোক নেই। আর আমার কাছ থেকে লোক নিলে শুধু জায়েজ কাজ করতে পারেন, কোনো না জায়েজ কাজের জন্য আমি লোক দিই না। কোনো না জায়েজ কাজের জন্য আমার কাছে আসবেন না কেউ।
আর অনেকেই জিজ্ঞেস করেন যে আমি লোক দিই কীভাবে। এটা আল্লাহ তাআলা প্রদত্ত, আল্লাহ তাআলা প্রদত্ত কি এটা তৌফিক, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিচ্ছেন। তো এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া। কিছু গুপ্ত বিষয় আছে যেগুলো কি সবার কাছে শেয়ার করা যায় না। আর আমার কাছ থেকে যারা লোক নিতেছেন, আমি রিভিউ ভিডিও চাই না, এখন থেকে সবাই প্রত্যেকে রিভিউ ভিডিও দিবেন। তা না হইলে যাদের কাছে লোক দেওয়া হয়েছে লোক কিন্তু চলে আসবে, নিজে থেকে চলে আসবে। জি, নাম টাম সব বইলে দিবেন।
জি হুজুর, দেওয়া হয়েছে জিনের সর্দার আবু ইউসুফ হুজুর।
আবু ইউসুফ।
জি হুজুর।
ওনাকে হাজির করার নিয়ম?
ওনাকে হাজির করতে হলে হুজুর আসন দিতে হবে একটা।
আসন দিতে হবে।
জি, আসন দিতে হবে। আসনের মধ্যে
জায়নামাজ লাগবে, আগরবাতি, মোমবাতি, গোলাপ জল লাগবে।
হ্যাঁ, গোলাপ জল লাগবে।
আচ্ছা, আর?
তাওবা দুরূদ পড়তে হবে।
জি।
7 বার পড়তে হবে। পরে সূরা জিনের যে 5 আয়াত আছে, 5 আয়াত পড়ে ডাক দিলে ইনশাআল্লাহ এসে হাজির হবে।
কতবার পড়তে হবে?
3 বার পড়তে হবে।
তিনবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, আপনি আসেন, আবার ডাকবো, কাজ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।